Welcome a new video. এই ভিডিওতে আমরা physics - ২ বই অধ্যায় একে প্রথম যে রচনামূলকটা আছে তাপমাত্রা বিভিন্ন স্কেলের মধ্যে সম্পর্ক, এই রচনামূলকটা আজকে আমরা দেখব একদম সংক্ষেপে। এটা অবশ্য রচনামূলক এবং সংক্ষিপ্ত উভয়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। তো চলো রচনামূলকটা শুরু করা যাক। এই প্রমাণটা করার জন্য আমাদের কয়েকটা স্কেল এবং সেই স্কেলের নিম্ন স্থিরাঙ্ক এবং ঊর্ধ্ব স্থিরাঙ্ক মান মনে রাখতে হবে। তো দেখো নিম্ন স্থিরাঙ্ক এবং ঊর্ধ্ব স্থিরাঙ্ক কি, এটা আমি এখানে না বলি, তোমরা অতি সংক্ষিপ্ত পড়লেই জেনে যাবে। তো সেই স্কেলগুলো কি সেটা আমরা দেখি। সেই স্কেলগুলো হচ্ছে Celsius scale, Fahrenheit scale, Kelvin scale, Romer scale, Rankine scale. তার মধ্যে প্রথম তিনটে স্কেল সম্পর্কে যারা নাইন টেনে সায়েন্স গ্রুপে ছিলে তারা জানো, তাদের কাছে নতুন বা নতুনভাবে যুক্ত হয়েছে রোমার স্কেল এবং র্যাঙ্কিং স্কেল। তো তুমি এখন প্রশ্ন করতে পারো, ভাই আপনি যে পাঁচটা স্কেলের নাম সিরিয়ালি লিখেছেন এইভাবেই কি মনে রাখতে হবে, কোনোটা আগে পরে লিখলে কি সমস্যা? না, সেরকম কোনো নিয়ম নেই, তুমি যে কোনোটা আগে পরে লিখতে পারো, তাতে কোনো সমস্যা হবে না। যেহেতু আমরা নাইন টেনে এই তিনটা স্কেলের নাম আগে শিখেছি তাই এই তিনটাকে আগে রাখা হয়েছে এবং নতুন যে দুইটা রোমার এবং র্যাঙ্কিং পরে আমরা জানতে পারছি তাই এই দুইটাকে পরে রাখা হয়েছে, আর কোনো কারণ নেই। তো এই শিটটা তোমরা স্ক্রিনশট নিয়ে রাখো যাতে তোমাদের মুখস্থ করতে সুবিধা হয়, কারণ মানগুলো মনে রাখতে না পারলে এই প্রমাণটা বা এই আমরা যে প্রমাণটা করবো সেই প্রমাণটা করা সম্ভব নয়। তো এখন আমরা একটা সূত্র লিখবো, সূত্রটা হচ্ছে আমরা জানি। এই প্রমাণটা করার জন্য আমাদের অবশ্যই সেই স্কেলগুলোর নাম, ঊর্ধ্ব স্থিরাঙ্ক এবং নিম্ন স্থিরাঙ্ক মানগুলো মনে রাখতে হবে। তো আমরা একটা সূত্র জানি, সেটা হইতাছে থার্মোমিটার পাঠ মাইনাস নিম্ন স্থিরাঙ্ক ভাগ ঊর্ধ্ব স্থিরাঙ্ক মাইনাস নিম্ন স্থিরাঙ্ক। তো এটাকে আবার বিভিন্ন নামে প্রকাশ করা যায়। এই নিম্ন স্থিরাঙ্ককে বলা হয় বরফ বিন্দু, আবার ঊর্ধ্ব স্থিরাঙ্ককে বলা হয় স্থির বিন্দু। তো বিভিন্ন নামে থাকতে পারে, সেটা আমাদের ধরে নিতে হবে বা চিনে নিতে হবে। তো দেখো আমরা জানি সূত্র কি, থার্মোমিটারের পাঠ মাইনাস নিম্ন স্থিরাঙ্ক ভাগ ঊর্ধ্ব স্থিরাঙ্ক ভাগ মাইনাস নিম্ন স্থিরাঙ্ক। তো এটা হচ্ছে আমাদের সূত্র। তো সকল স্কেলের ক্ষেত্রে স্কেলের ক্ষেত্রে সকল স্কেলের ক্ষেত্রে এখন আমরা এই সূত্রটা প্রয়োগ করব। তো আমরা আমাদের এটা নিয়ে আসি চারটা। তো দেখো এখানে সর্বপ্রথম আছে সেলসিয়াস স্কেল। তো সেলসিয়াস স্কেল, তো সূত্র কি বলে, কি বলছে, থার্মোমিটারের পাঠ মাইনাস নিম্ন স্থিরাঙ্ক। তো থার্মোমিটারের পাঠ অর্থাৎ হইতেছে সি, অর্থাৎ ক্যালভিন সেলসিয়াস স্কেলকে সি দ্বারা প্রকাশ করা হয় সি মাইনাস নিম্ন স্থিরাঙ্ক। তো নিম্ন স্থিরাঙ্ক হইতেছে জিরো ভাগ ঊর্ধ্ব স্থিরাঙ্ক, ঊর্ধ্ব স্থিরাঙ্ক কত একশো মাইনাস নিম্ন স্থিরাঙ্ক zero. Same process Fahrenheit scale, Fahrenheit স্কেলে থার্মোমিটার পাঠ হইতেছে এফ, তো দেখো লেখা আছে এফ, নিম্ন স্থিরাঙ্ক বত্রিশ, ঊর্ধ্ব স্থিরাঙ্ক দুইশো বারো মাইনাস বত্রিশ। তো সেম প্রসেসে আমরা বাকি যে স্কেলগুলো আছে সেই স্কেলগুলোর মানগুলো বসাবো। মান আমাদের বসানো শেষ, ক্যালভিন স্কেল মাইনাসের নিম্ন স্থিরাঙ্ক উচ্চ নিম্ন। তো যে যেভাবে আমাদের সূত্র ছিল এবং যে মানগুলো ছিল মানগুলো আমরা বসাইছি। তো দেখো এখানে কিছু করা যায় না, কিন্তু সব জায়গায় বিয়োগ করা যায়। তো যেখানে যেখানে বিয়োগ করা যাচ্ছে সেখানে সেখানে আমরা বিয়োগ করব। তো এখানে জিরো বিয়োগ করলে জিরো মাইনাস একশো এখানে যা আছে তাই এফ মাইনাস বত্রিশ, এটা বিয়োগ করলে থাকে একশো আশি। তো সেম প্রসেসে আমরা উপরে সবগুলো বিয়োগ করব, বিয়োগ করলে আমাদের মানগুলো আস্তে আস্তে দেখো এখানে জাস্ট কিছুই করা হয়নি, জাস্ট বিয়োগ করা হয়েছে। এখানে একশো থেকে শূন্য গেলে শূন্য, দুশো বারো থেকে বত্রিশ গেলে একশো আশি, তিনশো তেহাত্তর থেকে দুশো তেহাত্তর চলে গেলে একশো, এখানে আশি থেকে শূন্য বিয়োগ করলে আশি, এখানে একশো আশি। আর উপরে যা যা আছে সেমভাবেই রয়েছে, শুধু এখানে আট থেকে শূন্য বিয়োগ করলে শূন্য এবং সি থেকে জিরো বিয়োগ করলে সি, আর কিছু করা হয়নি। তো দেখো এখানে কিছু করা যায় না, জাস্ট একটা কাজই করা যায়, নিচে বিশ দ্বারা ভাগ করা যায়, ভাগ করে জিনিসটা ছোট হয়ে আসে। তো আমরা যদি নিচে বিশ দ্বারা ভাগ করি তাহলে কি আসে, C by five F thirty two minus nine K seventy three ভাগ ফাইভ আর বাই ফোর, র্যাঙ্কিংয়ে থাকে চারশো বিরানব্বই ভাগ নাইন। তো দেখো আমাদের প্রমাণ অলরেডি শেষ। এটাই হচ্ছে সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্ত, যেটা আসে সেভাবে দিয়ে। সর্বপ্রথম কি লিখতে হবে, আমরা জানি থার্মোমিটার পাঠ মাইনাস মাইনাস নিম্ন স্থিরাঙ্ক ভাগ ঊর্ধ্ব স্থিরাঙ্ক মাইনাস নিম্ন স্থিরাঙ্ক। তারপরে লিখতে হবে সকল স্কেলের ক্ষেত্রে লিখে এই যে যে মানগুলো আছে স্কেলের পাঁচটা স্কেলের মান এই সূত্র অনুসারে বসায় দিতে হবে। বসায় দেওয়ার পর বিয়োগ করতে হবে, বিয়োগ করার পর নিচে যে মানগুলো থাকবে সেটাকে বিশ দিয়ে ভাগ করলেই আমাদের মান চলে আসবে। তো এটাই ছিল আজকের প্রমাণ। দেখা হচ্ছে দ্বিতীয় অধ্যায় নিয়ে।